একের পর এক সাফল্যের পর এবার নারী ফুটবলারদের বেতন কাঠামো নিয়ে ভাবছে বাফুফে। এদিকে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে উঠল পিএসজি ও রিয়াল মাদ্রিদ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে আছি আমি Anwarul Alam. A F C Asian Cup ফুটবলের মূল পর্বে জায়গা করে নেওয়া বাংলাদেশ নারী ফুটবল দলকে আজ রাতে হাতির ঝিলে সংবর্ধনা দেবে বাফুফে। মিয়ানমার থেকে আজই দেশে ফিরবেন ফুটবলাররা। বাফুফে সভাপতি তাবিথ আওয়াল জানান, নারী ফুটবলারদের বেতন কাঠামো নিয়ে ভাবছেন তারা।
টানা দুবারে সাফ জয়িতারা এবার ইতিহাস সৃষ্টি করেছে এশিয়ান কাপে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ঋতুপর্ণা আফিদাদের দারুণ পারফরমেন্সে মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী দল। এবারও তাদের নিয়ে উৎসবের পরিকল্পনায় বাফুফে।
প্লেন ল্যান্ড করবে রাত দেড়টার সময়। আমরা এখনও প্রস্তুত নিচ্ছি যে যেই দর্শকই আসতে চায় বা আসতে পারেন, হাতির ঝিলের পাশে যে অ্যাম্ফি থিয়েটারটা থাকবে সেই অ্যাম্ফি থিয়েটারে আমরা নারী দলকে এয়ারপোর্ট থেকে সরাসরি নিয়ে আসব। সেখানে যারা যারা তাদের সম্বোধন দিতে চান বা নারী দল থেকে কিছু শুনতে চান, সেখানে আপনারা শুনতে পারবেন। যদিও গভীর রাত হবে, বা আমরা মনে করি তাৎক্ষণিক ওদেরকে একটা সমর্থন দেওয়া উচিত। আর তার কিছু ঘন্টা পরে আমাদের কিছু প্লেয়ার আবার ভুটান চলে যাবে, ভুটান লিগে আবার যোগদান দেওয়ার জন্য।
দীর্ঘদিন ধরেই নারী ফুটবলারদের বেতন নিয়ে চলছে নানা সমালোচনা। কয়েক মাসের বেতন না পেয়েও খেলেছেন এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে, দেশকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বেতন কাঠামো নিয়েও রয়েছে নানা প্রশ্ন। এবার গ্লানি ঘুচাতে চান বাফুফে বস।
নিশ্চয়ই ওনাদের জন্য আর্থিক পুরস্কারের ব্যবস্থা করব, আর আর অর্থের বাইরেও অনেক পুরস্কার দেওয়া যায়, সেই ব্যবস্থাও আমরা করব। আর নারীদের যেই পিছিয়ে বেতন যে পিছিয়ে থাকে সেটা কন্ট্রাক্ট অনুযায়ী, সেগুলো এখন আপডেটেড হয়ে যাচ্ছে। তো আমি বিশ্বাস করি যে আগামী যে মাসগুলি আসবে সেই মাসে ফাইন্যান্সিয়ালি কোনোভাবে কোনো নারী প্লেয়ার পিছিয়ে থাকবে না।
গেল সপ্তাহে ঢাকা স্টেডিয়ামে হয়ে গেল বিশ্বের চোদ্দ দেশের বাহান্ন জন বাঙালি বংশোদ্ভূত ফুটবলারদের ট্রায়াল। এবার নারী ফুটবলেও সেরকম আয়োজনের কথা জানান বাফুফে সভাপতি।
এখানে ট্রায়াল ঠিক বলা ঠিক হচ্ছিল না। আমরা বেসিক্যালি আমরা সবাইকে আহ্বান জানাচ্ছিলাম যে ওনাদের ট্যালেন্টটা আমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কোনো সিলেকশন প্রসেস আমরা যাইনি, আমরা সকলকে আমাদের পাইপলাইনে অন্তর্ভুক্ত করে দিয়েছি। আমরা কোয়ালিফাই করে ফেলি অলিম্পিক অথবা ওয়ার্ল্ড কাপের জন্য, তাহলে কিন্তু টোয়েন্টি টোয়েন্টি সেভেন পর্যন্ত আমাদের কিন্তু টিমকে টানতে হবে। তো আগামী তিন বছর টিমকে টানার জন্য কিন্তু ব্যাপক পরিমাণে প্লেয়ার লাগবে আমাদের পাইপলাইনে।
কিছুদিন আগে মরক্কোতে দেশটির ক্রীড়া বিষয়ক মন্ত্রী মোহাম্মদ সাদ বেরাদার সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের সাথে প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বাফুফেও চাচ্ছে আসন্ন ফিফা উইন্ডোতে আরও কয়েকটি ম্যাচ আয়োজনের।
সেপ্টেম্বর উইন্ডোতে আমরা মোস্ট প্রবলি সাউথ এশিয়াতে একটা টিমকে খেলবো।
Mohammad Hasib, Deepto sports, Dhaka.
জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট। শনিবার রাজধানীর ধানমন্ডি মাঠে এই টুর্নামেন্টে অংশ নেয় চারটি দল। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল সহ জাতীয় দলের ফুটবলার রুম্মান বিন ওয়ালি সাব্বির, আলফাজ আহমেদ, এনামুল হকরা অংশ নেন প্রীতি ফুটবল টুর্নামেন্টে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ক্রীড়া বিষয়ক সম্পাদক ও মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সহ অন্যান্য নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের নিহতদের পরিবারের সদস্যরা। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।